আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ইসলামে নারীদের সাজসজ্জা এবং অলঙ্কার পরার ব্যাপারে উৎসাহিত করা হয়েছে। তবে যেমন উৎসাহিত করা হয়েছে, ঠিক তদরূপ এ নিয়ে অসংখ্য প্রশ্নেরও সৃষ্টি হয়েছে। তেমনই একটি প্রশ্ন হলো, মেয়েরা নূপুর পরে নামাজ পড়ে, নূপুর পরে নামাজ কতটুকু সঠিক হবে? প্রিয় দর্শক, ইসলামে নারীদের সাজসজ্জা এবং অলঙ্কার পরার ব্যাপারে যেহেতু উৎসাহিত করা হয়েছে, তবে ইসলাম নির্ধারিত শর্তাবলী মেনে তা করতে হবে। যেমন পরপুরুষের সামনে সাজসজ্জা, অলঙ্কারাদি শরীর বা পোশাকের সৌন্দর্য প্রকাশ করা যাবে না এবং এতে শরীয়ত বিরোধী বা হারাম এর মিশ্রণ থাকা চলা যাবে না। সুতরাং একজন মুসলিম নারী পায়ের নুপুর পরিধান করতে পারে, তবে শর্ত হলো তাতে বাজনা থাকা যাবে না এবং তা পরপুরুষদের সামনে প্রকাশ করা যাবে না। এছাড়াও সূরা নূরের একত্রিশ নং আয়াতের আংশিক ভাবার্থ হচ্ছে, আর তাদের পা দিয়ে যেন তারা আঘাত না করে, যাতে তাদের অলঙ্কারের যা লুকায়িত আছে তা জানানো যায়। তবে স্বামী মহারম পুরুষ অথবা মহিলা অঙ্গনে পড়লে তাতে কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, হাদিসে উল্লেখ আছে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর নিকট কোনো এক বালিকা বাজনাদার নুপুর পরে আসলে তিনি তাকে বলেন, খবরদার, তা কেটে না ফেলা পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘন্টি থাকে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। প্রিয় দর্শক, তাই বলা যায় নুপুর পরে নামাজ পড়তে কোনো ক্ষতি নেই, তবে খেয়াল রাখতে হবে যেন পুরুষেরা সেই নুপুরের আওয়াজ শুনতে না পায়। যদি শুনতে না পায় তাহলে নুপুর পরে নামাজ পড়তে কোনো নিষেধাজ্ঞা নেই। প্রিয় দর্শক, আশা করি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে এই প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। অতএব চলুন, যারা পায়ে নুপুর পরেন এবং যাদের নুপুরে ঝুনঝুন কিংবা ঘন্টির ন্যায় শব্দ হয়, তাদের নুপুর থেকে সেই শব্দগুলো দূর করে ফেলবেন। সে শব্দ যেন না হয়, কারণ এই শব্দের জন্য হয়তোবা কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আপনাকে কঠিন জবাবদিহির সম্মুখীন হতে হবে। তাই চলুন আমরা এই সমস্ত বিষয়গুলো থেকে দূরে থাকার চেষ্টা করি এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বেশি বেশি দোয়া প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম গুনাহ থেকে রক্ষা করেন এবং সদা সর্বদাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে যেন মশগুল থাকতে পারি সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।